নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আমাদের স্টক আপডেট এর ওদিন তো অনেকটাই দেরি হয়ে, মানে অনেক টাইম হয়ে গেছিলো, সেই জন্য দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেক লম্বা।
ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছিলো, পঁচিশ তিরিশ মিনিটের প্রায়।
আচ্ছা আচ্ছা তারপরে আজকের ধরুন যেটা দেখাচ্ছি, আচ্ছা গাছ যদি হয় এই রকম বা ধরুন এই রকম, বলুন ঘরের ভিতরে কেমন লাগবে? বাড়িতে রিলেটিভরা আসবে, তারা আগে তো জিজ্ঞাসা করবে এটা কোথায় পেয়েছো, কি, একটু আনকমন আর কি, নূতনত্ব। আর নিজেরও তো ভালো লাগবেই। আমরা সারাদিন নানান কাজে থাকি, নানান ব্যস্ততার মধ্যে থাকি, ঘরে ঢুকলাম, একটুখানি কালার কিছু দেখলাম, একটু ভালো লাগলো, এদের কাছে গেলাম, এই গাছটাকে একটু হাতে নিলাম বা একটু দেখলাম, মনটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। আপনাদেরও এরকমই হয়। তো বন্ধুরা, এইরকম ধরনের গাছ ঘরে রাখুন। এই যে গাছগুলো আমি দেখাচ্ছি, এই গাছগুলো যেমন বড়, যথেষ্ট ডেভেলপ গাছ, এর ছোট গাছও আপনারা পাবেন। আচ্ছা, এবারে দেখুন বন্ধুরা, যারা আমাদের ফার্স্ট ফ্লোরে এসেছেন আগে, তো এইসব যে বড় বড় গাছগুলো আপনারা দেখেছেন, স্টক শেষ হয়ে গেছিলো, আবার স্টক ঢুকে গেছে। আপনাদের পছন্দের গাছগুলো সবসময় আমি চাইবো যে আপনারা নার্সারিতে আসবেন, দেখবেন, নিজেরা পছন্দ করবেন। কেনাকাটাটা একটা অন্যরকম মনে হয়, অন্যরকম জিনিস, খুব ভালো লাগবে নিজেরা হাতে দেখে শুনে নিলে। আচ্ছা বন্ধুরা, ব্ল্যাক জিজি বলুন বা গ্রিন জিজি বলুন, প্রচুর আছে, অনেক ধরনের আছে। এইসব এইসব গাছগুলোর জন্য আমি বারে বারে উপরে চলে আসি, কারণ এদের কাছে থাকতে আমার খুব ভালো লাগে। এদের কি সুন্দর সুন্দর গাছগুলো আছে। ছ মাস আট মাস তো টপ চেঞ্জ করতেই হবে না। যদি আমরা একটা সেরামিক টপ কিনি, পোর্সেলিনের টপ কিনলাম, এটা শুধু পোর্সেলিনের মধ্যে দিয়ে দিলাম। তাছাড়া এগুলো আছে কিন্তু কোকো হ্যাসের ভিতরে আছে। আমরা যদি মনে করি কোকোপিট, ভার্মি, মাটি, সিন্ডার এই চারটে ইকুয়াল দিয়ে বসাই, তাও বসাতে পারি, খুব সুন্দর লাগবে। গাছগুলোর গেট আপ দেখুন কি সুন্দর। আর এগুলো তো ফাইনাল পটিং করাই আছে, খুব সমস্যা হবে না। আর জলগুলো আপনি সপ্তাহে দুদিন দেবেন, চার দিন গ্যাপে গ্যাপে দিন, গাছ ভালো থাকবে। ফাঙ্গিসাইড মাঝে মধ্যে করবেন, এনপিকেগুলো দিতে পারবেন। আর খুব একটা কিছু করতে হয় না, এগুলো বাইরে বার করতে হয় না, বৃষ্টির জলে না ভেজালেই গাছগুলো ভালো থাকবে।
এই গাছগুলো আসার পরের থেকে আমরা এদেরকে না এখনও পর্যন্ত ঠিক সাজানো গোছানো করে উঠতে পারিনি, আরও এক দুদিন সময় লাগবে। আছে, এগুলো স্টক ভালো আছে, আপনারা নার্সারিতে এসে নিতে পারবেন। হোম এগুলো হোম ডেলিভারি হতে পারে, কুরিয়ারও হতে পারে, কোনো সমস্যা হয় না এইসব গাছগুলো, কারণ এরা হার্ডি গাছ তো, খুব ভালো থাকবে গাছগুলো। একসঙ্গে দুটো করে গাছ দেওয়া আছে, কোনো কোনোটায় তিনটে গাছও আছে। আবার যত সময় যাবে নিজে নিজে স্প্রাউটিং হবে নিজের, কারণ এটা তো মাইক্রোপ্ল্যান্টস, টিস্যুর গাছ, টিস্যুর গাছ যত সময় যাবে স্প্রাউটিং হবে, ঝোপালো হবে। জল কিন্তু খুব বেশি দেবেন না, সপ্তাহে দুদিন জল দিলেই হবে, অনেক বেশি খাবার লাগে না, গোড়ায় খাবার না দেওয়ার মতোই আর কি। এনপিকে কুড়ি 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 বা উনিশ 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 স্প্রে করলেই হবে। মাঝে মধ্যে একটু ফাঙ্গিসাইডের দরকার লাগবে, তাও দু মাস তিন মাসে একবার। তো বন্ধুরা চলুন আমরা আমাদের যেখানে ছোট গাছগুলো আছে সেগুলোকে একটু দেখাই আপনাদেরকে। বন্ধুরা এই দেখুন ব্ল্যাক জিজিগুলো দেখুন, এই যে ছোট ছোট গাছগুলো আমরা আনার পরে একসঙ্গে না আমরা তিনটে করে জাস্ট এইভাবে গাছগুলোকে আমরা একটা পাঁচ ইঞ্চি টবের ভিতরে বসিয়ে দেব। তারপরে ছ থেকে সাত মাস বাদে গাছগুলোকে আপনাদের হাতে দেওয়ার মতো ঝোপালো হয়ে যাবে। আপনারা যারা মনে করবেন যে না আমি ছোট গাছ থেকেই বড় করব, তাহলে ছোট গাছও নিতে পারবেন।
আমাদের ছোট গাছও আছে ব্ল্যাক জিজির, যেটা আপনার তিন ইঞ্চি পটে আছে, পঞ্চাশ টাকায় মাত্র।
আচ্ছা, স্পাইডার প্ল্যান্টস, আচ্ছা এগুলো না আমার যে ভ্যারাইটিগুলো, এরা একটু সময় নেবে বাড়তে। এই ডাইফেনবেকিয়া কিন্তু সময় নেবে না, ডাইফেনবেকিয়া খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আচ্ছা, তারপরে গ্রিন জিজি, জেমিয়া গ্রিন, দেখুন ফিলোডেন্ড্রন পিঙ্ক প্রিন্সেস, প্রত্যেকটা গাছে কালার আছে। সালাম গোল্ড, আর এটা তো স্ট্রাইপ আসবে, পাতা লম্বা হবে, স্ট্রাইপ হবে। আর এটা নিয়ে আমরা আগে একদিন ভিডিও দিয়েছিলাম টিস্যু কালচারের। গাছগুলো একদম খুব একটা গাছও ড্যামেজ হয়নি, সব ঠিক আছে, কারণ ওয়েদার ভালো পেয়েছে, রাখার জায়গাটাও ভালো পেয়েছে, প্রচুর আছে।
যদি সব কিছু ঠিকঠাক যায় খুব তাড়াতাড়ি আমরা এখানেই নিজেদের টিস্যু কালচার ল্যাব তৈরি করব। আপনাদের আশীর্বাদ অবশ্যই দরকার।
আচ্ছা, ফিটুনিয়া, গোল্ডেন জ্যানাডু, এই এটাও কিন্তু এলোকেশিয়ারই ভ্যারাইটি। আমার তো গাছটা বড় গাছ দেখে খুব পছন্দ হয়েছিল, গাছটা এখনও না ঠিকঠাক হয়নি। গ্রিন আর সিলভারের কম্বিনেশন দুর্দান্ত জিনিস। আচ্ছা, এদিকেও দেখুন এলোকেশিয়ার যেমন আপনি ভ্যারাইটি পাচ্ছেন, সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি পাচ্ছেন।
অর্কিডে তো প্রত্যেকটাই কুঁড়ি চলে এসছে, প্রত্যেকটাতেই আপনারা কুঁড়ি পাবেন।
আর অর্কিড আপনাদের হাতে নূতন খুব শর্ট টাইমের মধ্যে ফেব্রুয়ারির কুড়ি তারিখ পঁচিশ তারিখের মধ্যে আশা করছি আমরা নূতন কিছু আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, এটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে ফিলোডেন্ড্রন মামাই। আচ্ছা, এই ফিলোডেন্ড্রনটাও দুর্দান্ত ভালো। এটা কিন্তু হোয়াইট প্রিন্সেস, কালারগুলো দেখুন। আচ্ছা বন্ধুরা দেখুন, এটা হচ্ছে অরেগানো, অরেগানো ওডিসি থ্রি। কোথায় রয়েছে এটা?
এখানে
বাবা, এত জোরে জল পড়ে। আচ্ছা, যেটা প্রিয়দর্শিনী বলুন বা পোলট্রি কটন বলুন, খুব তাড়াতাড়ি আপনার রেডি করে আপনাদের হাতে দিতে পারবো।
এটা আপনার পার্সলের যেটা নতুন ভ্যারাইটি,
পার্সলে। বাবু, এই ফিলোডেন্ড্রনটার নামটা কি? এটা Ring of fire.
এটা ring of fire।
এখানে আছে, এইখানে আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নার্সারিতে আসুন, আপনারা এসে আপনার পছন্দের গাছগুলো নিন। আর হোম ডেলিভারি যেমন হচ্ছে ওটা তো চলছেই, কুরিয়ারও ঠিক সময় মতোই পৌঁছাচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচার ফার্মে থাকে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান।